আসসালামু আলাইকুম সবাইকে। চলন অঙ্গ চালনা চ্যাপ্টারটাতে আমরা অনেক বোনসের উল্লেখ পাই। সো তাদের বোনসগুলোকে আমরা আস্তে আস্তে নিজের রিয়েল লাইফে দেখে শিখার ট্রাই করবো, ঠিক আছে? তো আজকে যে বোনসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিউমেরাস, ঊর্ধ্ববাহুর প্রথম অস্থি, সেটা হচ্ছে হিউমেরাস, ঠিক আছে? আচ্ছা, আমার মাঝে একটা কনফিউশন কাজ করতো যেটা হিউমেরাস বলে নাকি পায়ের যেটা আছে সেটা কি হিউমেরাস বলে, সেটা নিয়ে আমার মাঝে কনফিউশন কাজ করতো। তো আমিও মনে রাখতাম যে আমরা যে গরু ছাগল থেকে ডিফারেন্ট হয়েছি কেমনে, গরু ছাগল দেখবা সামনের হাত থেকেও পা হিসেবে ইউজ করে, তো আমরা এটার জন্য এই এই হাতটার জন্য কি হয়েছি, হিউম্যান হয়েছি, তাই মনে রাখতাম হিউম্যান থেকে মনে রাখতাম হিউমেরাস, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা হচ্ছে আমাদের হিউমেরাস, এটা হচ্ছে এক ধরনের একটা মানবদেহের একটা লং বোন, ঠিক আছে? লং বোন মানে হচ্ছে কি দেখবা এটার প্রস্থ যেটা আছে সেটা তার উচ্চতা থেকে কম, ঠিক আছে? প্রতিটা লং বোনের তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে আপার এন্ড, একটা লোয়ার এন্ড, একটা কি থাকে এটা শ্যাফট, ঠিক আছে? আচ্ছা, আপার এন্ডটা হচ্ছে কি দেখো, আপার এন্ডটা কি থাকে, একটা রাউন্ডেড হেড থাকে, একটা গোলাকার হেড থাকে, ঠিক আছে? এবং লোয়ার এন্ডটাতে কি থাকে, এই যে সাইড টু সাইড একটু প্রশস্ত আর কি। এখন দেখো এই যে রাউন্ডেড হেডে কি আছে তোমাদের বই, যে তোমাদের বই অনুযায়ী এখানে কি থাকে, ক্যালসিফাইড তরুণাস্থি থাকে, এবং এই রাউন্ডেড হেডটা আমাদের এখানে শোল্ডার জয়েন্ট ফর্ম করে, ঠিক আছে? এখন যে ঘাড়ের, সরি ঘাড় বলতেছি, কাঁধের যে শোল্ডার জয়েন্ট ফর্ম করার টাইমে এটা গ্লিনয়েড ক্যাভিটির মধ্যে ঢোকানো থাকে, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি বোনসটা দেখো, বোনসটা দেখো হেডের পরে এখানে একটা তোমার ঘাড়ের মতো দেখা যাইতেছে, মানে এটা মাথা হইলে মাথার নিচে হচ্ছে ঘাড়। সো এই ঘাড়টাকে বলা হয় কি তোমার অ্যানাটমিক্যাল নেক। সো অ্যানাটমিক্যাল নেকের বড় নেকের পরে এখানে আছে কি যে তোমার টিউবারকল থাকে এখানে, এটা হচ্ছে গ্রেটার টিউবারকল, এটা লেসার টিউবারকল, এটা জানা দরকার নাই। এখান বরাবর থাকে তোমার সার্জিক্যাল নেক। আচ্ছা, এই জায়গাটার নাম সার্জিক্যাল হওয়ার কারণটা কি, এখানে সার্জিক্যাল মানে বুঝতেছো অপারেশন টাইপের রিলেটেড। এখানে দেখবা সবচেয়ে বেশি এখানে ফ্র্যাকচারটা হয়, হ্যাঁ, এই যে হিউমেরাসের ফ্র্যাকচার হলে সবচেয়ে বেশি ফ্র্যাকচার এখানে হয়, ঠিক আছে? তাই এটাকে বলা হয় কি সার্জিক্যাল নেক, ঠিক আছে? এরপরে নিয়ে অবশ্যই আরেকটা নেক আছে মরফোলজিক্যাল নেক, এটা জানার তোমাদের দরকার নাই। এরপর দেখবা এখানে এই যে বোনসের দিকে তাকালে দেখবা এখানে কি আছে, যদি হালকা করে দেখানোর সুযোগ দেয়, এখানে দেখবা হচ্ছে কি যে হালকা হালকা যে কি আছে এখানে একটু তুমি ধরলে ফিল করতে পারবা যে হচ্ছে এখানে একটা উঁচু নিচু বা হচ্ছে একটু অমসৃণ টাইপের একটা জিনিস আছে, যেটাকে বলে ডেল্টয়েড রিজ, ঠিক আছে? ডেল্টয়েড রিজ কারণ কি এখানে ডেল্টয়েড মাসলটা, মানে আমাদের এখানে যে মাসল যেটা আছে এই মাসলটা, এই মাসলটা হচ্ছে ডেল্টয়েড মাসল, এই মাসলটা এখানে যায় ইনসার্ট হয় বা এখানে যায় যুক্ত হয়, বুঝতে পারছো? তো এটার নাম কি ডেল্টয়েড রিজ। তো এটার যদি লোয়ার পার্টটা দেখো, লোয়ার পার্টটা দেখো সাইড টু সাইড কি সাইডে সাইডে প্রশস্ত, দুই সাইডে প্রশস্ত, এবং দুই সাইডে প্রশস্ত হওয়ার কারণে এটাকে দেখো এদিকে হচ্ছে এটা কন্ডাইল গঠন করছে এপিকন্ডাইল, এটা এদিকে একটা এপিকন্ডাইল গঠন করছে। এই যে কন্ডাইল যেটা আছে এটাকে বলা হয় কি মিডিয়াল এপিকন্ডাইল, এটাকে বলা হয় কি ল্যাটারাল এপিকন্ডাইল। এটা দেখো আমাদের কোনের মধ্যে এখানে একটা জিনিস ফিল করতে পারো না, এটা হচ্ছে তোমার এটা, ঠিক আছে? এটাই আমরা ফিল করতে পারি, দেখো এটাই আমরা এখানে ফিল করতে পারি, গেল। এরপর দেখো এটা হচ্ছে কি যে ল্যাটারাল এপিকন্ডাইল, এটা মিডিয়াল এপিকন্ডাইল, দেখো এটা মিডিয়াল এপিকন্ডাইল, এটা ল্যাটারাল এপিকন্ডাইল। এখানে তুমি কি থাকে, এটা ট্রকলিয়ার থাকে, ট্রকলিয়ার, এটার নাম কি ট্রকলিয়ার, এটা হচ্ছে কি তোমার কেপিচুলাম, ঠিক আছে? এদিকে তোমার দেখো এদিকে একটা বড় একটা গর্তের মতো আছে, এটাকে বলা হয় কি তোমার ওলিক্রেনন ফসা। ফসা মানে আসলে আসলে একদম গর্ত না, মানে হচ্ছে গর্ত একদম খুব গর্ত এবং বেশি গর্ত না, মানে মাঝখানে একটু হালকা গর্ত টাইপের আর কি, হালকা ছোট গর্ত টাইপের গুলোকে আমাদের ভাষায় ফসা বলা হয়, ঠিক আছে? সো এটাই ছিল তোমাদের বইয়ে, এটা এতটুকুই পর্যন্ত জানানো ছিল, এতটুকুই আছে তোমাদের ওই হিউমেরাস নিয়ে, ঠিক আছে?